হেলিকপ্টার।
ঢাকার ধামরাইয়ে হেলিকপ্টারে বিদেশি খেলোয়াড়দের আগমনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফাইনাল ফুটবল টুর্নামেন্ট। শুক্রবার বিকেলে বাস্তা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বাস্তা সবুজ সংঘের আয়োজনে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। ধামরাই উপজেলা যুবদল নেতা বালিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী ও ধামরাই থানা যুবদলের নেতা মোহাম্মদ সাজিবুজ্জামান রুবেল এর পৃষ্ঠপোষকতায় এবং বাস্তা সবুজ সংঘের সভাপতি মেহেদী হাসান বাদলের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, ধামরাই উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি রাকিবুর রহমান খান ফরহাদ, উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক রেজওয়ান আহমেদ চৌধুরী রবিন। ফাইনাল খেলায় চৌহাট ফুটবল একাডেমি এক শূন্য গোলে বালিয়াটি প্যারাডাইসকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। বিজয়ী দলকে একশো পঁচিশ সিসি মোটরসাইকেল ও রানার আপ দলকে ফ্রিজ পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ হাজারো দর্শক উপস্থিত ছিলেন।
খেলাকে টপকিয়ে যেমন দুই পক্ষের খেলোয়াড়রা খেলা উপহার দিয়েছেন, দর্শকরাও আনন্দ ভরে উপভোগ করেছেন এই হাজার হাজার দর্শক। সেই কারণেই আমি সবুজ সংঘকে, সবুজ সংঘের কর্মকর্তাদেরকে ধন্যবাদ জানাই এবং দুই দলের খেলোয়াড়দেরকেও ধন্যবাদ জানাই। আমি আমার বক্তৃতা লম্বা করবো না, আজান দিয়ে দেবে। আপনারা জানেন আমরা
তাদেরকে ধন্যবাদ জানাই, তারা অত্যন্ত সুন্দর খেলেছেন। যারা জয় হয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, তারা অত্যন্ত সুন্দর অত্যন্ত সুন্দর খেলেছেন। কিন্তু খেলা দুইটি দল এত মারমুখী সুন্দর খেলা খেলেছে যেটি আসলে আমার।
এবং দর্শকরা মনোযোগ সহকারে এই খেলা উপভোগ করেছে, তাদেরকেও সুন্দর খেলা উপহার দিয়েছেন তারা, তাদের জন্য ধন্যবাদ। এবং চৌহাট ইউনিয়নে যে একটি সুন্দর খেলা দিয়েছে চৌহাট ইউনিয়নের একাদশ টিম, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। এবং আগামীতেও যাতে এরকম জানি প্রতি বছরই সুন্দর এভাবে খেলা আমাদের মাঝে উপহার দিতে পারে। আমরা যেহেতু আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মরণে এই খেলাটি হয়েছে, কাজে আমরা আগামী দিনে যে আমরা ষোলো বছর
ধামরাই থানা মাটি ও মানুষের নেতা, তিনি ধামরাই থানা বিএনপির কাণ্ডারি, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ধামরাই থানা বিএনপির সম্মানিত সভাপতি আলহাজ তমিজউদ্দিন। আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে আমরা ধামরাইবাসী এক এবং অভিন্ন। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ধাম ধামরাই থানা পক্ষ থেকে জনাব আলহাজ তমিজউদ্দিনের পক্ষে এবং যুবদলের পক্ষ থেকে আমরা মাঠে আছি এবং ভবিষ্যতেও থাকব। এবং আগামী দিনে বালিয়া ইউনিয়নবাসী যদি আমার পক্ষে থাকে, আমি এই বালিয়া ইউনিয়নের প্রতিটি মাঠে এরকম আয়োজন করব এবং বালিয়া ইউনিয়ন থেকে মাদক সন্ত্রাস চিরতরে নির্মূল করব। এই প্রত্যয়ে আজকের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ফুটবল টুর্নামেন্টের আয়োজন। আপনারা দোয়া করবেন আগামীতেও যেন এই বালিয়া ইউনিয়নে এরকম আরও অনুষ্ঠান করতে পারি, যাতে করে বালিয়া ইউনিয়ন থেকে মাদক এবং সন্ত্রাস চিরতরে নির্মূল হয়। এবং আমাদের এই খেলাটির প্রতিপাদ্য বিষয় ছিল মাদক ছেড়ে কলম ধরি, খেলাধুলায় অংশগ্রহণ করি। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখেই আমরা এগোচ্ছি। আমরা বালিয়া ইউনিয়নকে একটি সুন্দর পরিবেশে ফিরিয়ে আনব এবং সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক চিরতরে নির্মূল।
স্মৃতিস্মরণে এই ফুটবল আয়োজনটা করা হয়েছিল। তো আমি শুরুতেই ধন্যবাদ জানাই জনাব সাজিবুজ্জামান রুবেল, তার পৃষ্ঠপোষকতায় এবং তার অর্থনৈতিক সহযোগিতায় এই সুন্দর একটা ফুটবল খেলার আয়োজন করতে পেরেছি। হয়েছেন চৌহাট ফুটবল একাদশ, তাদেরকে আমি ধন্যবাদ জানাইতে চাই। তারা সুন্দর একটা খেলা উপহার দিয়েছে।
অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠিত খেলার মধ্যে চৌহাট এক শূন্য গোলে বিজয় হয়েছে। তা আমি চৌহাটের পক্ষ থেকে আজকে যারা এই খেলায় অংশগ্রহণ করেছেন, প্রথমে আমি ধন্যবাদ জানাবো যাদের আজকের খেলার প্রধান অতিথিকে এবং।